পাঁচ আগস্টের পরে তো আওয়ামী লীগ পালিয়ে আছে মানে আওয়ামী লীগের পালিয়ে গেছেন কাউকে কোনো কিছু না বলে হঠাৎ করে তিনি পালিয়ে গেছেন সেই পালিয়ে যাওয়াটাও আসলে তিনি নানা ধরনের বয়ান আমরা নানা জায়গা থেকে শুনছি যে তিনি আসলে বাধ্য হয়ে পালিয়ে গেছেন তিনি পালিয়ে যান নাই তাকে পালিয়ে মানে তাকে তাড়িয়ে দেওয়া হয়েছে ইত্যাদি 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 কিন্তু ফ্যাক্ট রিমেন্টস আওয়ামী লীগ বাংলাদেশ থেকে পালিয়ে গেছে শেখ হাসিনার নেতৃত্বেই পালিয়ে গেছে এখন তাদের প্রধান কার্যালয় পরিত্যক্ত দেশের মাটিতে প্রকাশ্য তাদের কোনো রাজনীতি নেই এমন অবস্থায় এই যে ধানমন্ডি বত্রিশ নম্বরের বাড়ি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের বাড়ি ঘোষণা দিয়ে ভাঙা আগুন ভাঙচুর এর তাৎপর্য কি মানে এর এই ভাঙা ভাঙি ধুলিস্যাত করা আগুন দেওয়া ঠিক আছে কিনা আপনার কাছে এইটা আমরা শুনতে চাই ধন্যবাদ খালিদ ভাই আমাকে ডাকার জন্য এবং যে যেখান থেকে আমার কথা শুনছেন সবাইকে আমার সালাম এবং শুভেচ্ছা এবং আমার আমার কৃতজ্ঞতা জানবেন দেখেন বাংলাদেশে আপনার আওয়ামী লীগকে আমরা কিভাবে চিন্তা করতাম আওয়ামী লীগকে আমরা একটা রাজনৈতিক সংগঠন মনে করতাম এটা ছিল আমাদের ফার্স্ট মিস্টেক এটা কোনো রাজনৈতিক সংগঠন না কারণ হলো এটা একটা ফ্যাসিবাদ এটা দুই আমল মিলেই হ্যাঁ শেখ মুজিব একাত্তর আগে তার ভূমিকা এটা ইতিহাস নির্ধারণ করবে কিন্তু একাত্তরের পরে শেখ মুজিবের হাতে প্রথম বিচারবহিত হত্যাকাণ্ড শুরু এবং আপনার মানে রাষ্ট্রীয় স্বৈরতন্ত্র যেটাকে বলেন স্বৈরতন্ত্রের জনক সে তাকে বলতে পারেন আপনারা তারপরে সেই আপনার ধারার একটা চূড়ান্ত পরিণতি আমরা দেখলাম শেখ হাসিনার হাতে তো সেই চূড়ান্ত পরিণতি আপনার এমনটাই হইল এমন একটা তুঙ্গে যায় অবস্থান করলো যে তাকে ছাত্র জনতার অভ্যুত্থানের মধ্য দিয়ে পালিয়ে যেতে হলো তার মানে দেখা গেল দুই আমল মিলে এটা একটা এমন ফ্যাসিবাদ ফলে ফ্যাসিবাদ আমরা জানি থিওরিটিক্যালি যে ফ্যাসিবাদের কোনো রাজনীতি থাকে না থাকে একটা দানবীয় সংগঠন এবং সেই সংগঠনটাকে পরিচালিত করে একদল হ্যাঁ রাখে এটা এইটাই হলো ফ্যাসিবাদ তারা এবং তার সেটা বেস করে প্রধানত মিথ্যার উপরে যেখানে দরকার নেই সেখানেও সে মিথ্যা কথা বলে কারণ সত্য কথা বললে তারা রাজনীতি থাকে না তো এরকম একটা জিনিস যেটা ফ্যাসিবাদের থাকে হলো একটা দানবীয় সংগঠন থাকে না কোনো রাজনীতি সেরকম একটা সংগঠনকে রাজনৈতিক সংগঠন আমরা মনে করতাম এটা ছিল আমাদের একটা প্রধান মিস্টেক এখন ডিরেক্ট আপনার প্রশ্নে যদি আসি তাহলে দেখেন হ্যাঁ পাঁচ তারিখেই তো আপনার এটা মাটির সাথে মিশে যাওয়ার কথা ছিল এত দেরিতে কেন এই প্রশ্ন কিন্তু কেউ কেউ তুলছে হ্যাঁ মাটির সাথে মিশে যাওয়া তারপরে হলো এদেরকে আপনার ধরেন যে চিড়িয়ার দুঃখ হোয়াংহ নদী বাংলাদেশের দুঃখ গোপালগঞ্জ হ্যাঁ সেটাও আমরা জানি তো কিন্তু এতদিন পরে কেন এতদিন পরে কারণ হলো এটা তো স্পার্ক উস্কাই দিচ্ছে শেখ হাসিনা ভারতে বসে আপনি ধরেন হ্যাঁ বিভিন্ন গ্রুপে এবং এমন এমন সমস্ত লাইভে সে আসে এক পর্নোগ্রাফারের লাইভ সে আইসের আগে কথা বলছে হ্যাঁ আমি বাইদেও আমি শেখ হাসিনার কোনো কথাবার্তা শুনি না কারণ বাংলাদেশের রাজনীতিতে আপনার আওয়ামী লীগ শেখ হাসিনা নিয়ে যদি কথা বলতে হয় এর চেয়ে দুঃখজনক আর হয় না এর চেয়ে এটা পুরোটাই সময়ের অপচয় কারণ আমরা রক্তের বিনিময়ে একটা পোস্ট আওয়ামী অবস্থার মধ্যে পৌঁছাইছি এবং আমাদের রাজনীতি বিকশিত হবে এ কান্ট্রি উইদাউট আওয়ামী লীগ এখানে যখন আমরা পৌঁছাইতে পারবো তখন আমরা আমরা বিকাশ শুরু হবে তো এখনো পর্যন্ত যদি আমরা বত্রিশ হ্যাঁ একাত্তরের এতনা আওয়ামী লীগ মুক্তিযুদ্ধ এগুলোর মধ্যে আটকাই থাকি তাহলে আমার রাজনীতির বিকাশটা হবে কখন এইটা আপনার এবং সরকারের পক্ষ থেকে কি বলা হচ্ছে যে এটা বত্রিশ নাম্বারে যে হামলাটা এটা হলো শেখ হাসিনা যে উস্কানিমূলক কর্মকাণ্ড ভারতে বসে তারই তার তার বিক্ষুব্ধ জনতা হ্যাঁ এটা তাদের রাগের বহি প্রকাশ আকারে করছে আমি মনে করি শুধু রাগের বহি প্রকাশ না সেটা হলো আওয়ামী ফেস্টিবাদের রাজনীতির পুরো মডেল এইটা বাংলাদেশের আর মানুষ দেখতে চায় না মানুষ আর যে চায় না তার একটা ধরেন সিম্বল এটা এবং এটা আমি তো মনে করি শুধু মাটির সাথে ঘুরাই দেওয়া এটা হ্যাঁ হিংসা বহিঃপ্রকাশ ক্রোধ রাগের প্রকাশ এটা একটা হইতে পারে কিন্তু এটা না আপনাকে গোটা সমাজের যে আওয়ামীকরণ সমাজের যে আপনার চারো দিকে যে আওয়ামী মানে আওয়ামী লীগের আমলে আমরা কি দেখছি সবাই আওয়ামী লীগ আবার কেউ আওয়ামী না হ্যাঁ এই জায়গার থেকে আপনাকে মুক্ত হইতে হবে বাড়ি ভাঙ্গা গোটায় দেওয়া এগুলো তো সিম্বলিক এগুলি বড় ইস্যু না বড় ইস্যু হলো আওয়ামী যে একটা নবসানিয়াত আকারে আপনার বাংলাদেশের রাজনীতি মানুষ এবং ফ্যাসিবাদের যে সামাজিকরণ হয়েছে বিশেষ করে শাহবাগের পরে এটা তো আসলে একটা কাল আকারে মানুষের চরিত্রের মধ্যে ঢুকে গেছে এই জায়গার থেকে দেশকে মুক্ত করতে হবে বত্রিশ নাম্বার ভাঙলো বা থাকলো এটা বড় ইস্যু না কারণ কি জানেন অভ্যুত্থানের পরে একটা ফ্যাসিস্টিজমের বিদায়ের পরে পৃথিবীর কোন দেশে পৃথিবীর ইতিহাসে কোথাও আপনি দেখাইতে পারবেন না যে ফ্যাসিবাদের আপনার কেবলা বলেন মন্দির বলেন এগুলোকে পূজার জন্য প্রোটেক্ট করা হয়েছে বা রাইখা দেওয়া হয়েছে কিন্তু সবই ঘুরাই দেওয়া হয়েছে এটা কমন ফেনোমেনা এটা নাথিং নিউ এটা পৃথিবীর সব জায়গায় ঘটে তাহলে বাংলাদেশে এটাকে ইস্যু বানানোটাই একটা আমি মনে করি একটা কি বলে যে অদরকার ঠিক আছে মানে আপনি মনে করতেছেন যে বাড়িটা আরো আগে ভাঙে দেওয়া দরকার ছিল কালকে একটু দেরিতেই ভাঙছে তাই তো জি জি ওকে তো সেইটার কারণ হিসেবে আপনি বলতেছেন যে আওয়ামী লীগকে আপনি রাজনৈতিক সংগঠন বলতে নারাজ আপনি অনেকগুলি প্রশ্নের যদি একটু ছোটো ছোটো করে জবাব দেন কারণ হচ্ছে যে আওয়ামী লীগকে আপনি আগাগোর একটা ফেসিবাদী ভাবাদর্শের একটা ফেসিবাদী একটা জায়গা আপনি মনে করেন আপনি যে কারণে আওয়ামী লীগকে একটি রাজনৈতিক সংগঠন মনে করেন না সেই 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 কারণে বাংলাদেশে আর কোনো রাজনৈতিক সংগঠন কি রাজনৈতিক সংগঠন হইতে পারে ধরেন বিএনপি ধরেন জামায়াত ধরেন বামপন্থী দলগুলা তারা ঠিক আছে তারা রাজনৈতিক সংগঠন হতে পারবে তারা রাজনৈতিক সংগঠন হিসেবে বিবেচিত হবে মানে আপনি যদি ওই ফর্মুলাতে ফেলেন আর কি ইন্টারেস্টিং খুবই গুড কোয়েশ্চেন হ্যাঁ বাংলাদেশে বাংলাদেশের রাজনীতি বলতে আওয়ামী মডেলটাই গৈরে উঠছে এখন অন্যান্য যে দলগুলোর কথা বললেন এরা এতদিন আওয়ামী লীগের রিয়াকশনারি পলিটিক্স করছে যে কারণে বাংলাদেশে কোনো দলেরই বিকাশ হয়নি ফলে আপনি যখন বিএনপি বলেন জামাত বলেন এগুলো এতদিনের যে রাজনীতি সেটা হলো আওয়ামী লীগের রিয়াকশনে গইরা ওঠা রাজনীতি ফলে সেই রিয়াকশনের রাজনীতি কম বেশি আওয়ামী আসর প্রাপ্ত রাজনীতি পাঁচ তারিখের পরে জেনজির এই অভ্যুত্থানের একটা আকাঙ্ক্ষা হলো যে আমরা এমন একটা রাজনীতি চাই যেটা সিটিজেন ভিত্তিক হ্যাঁ গণতান্ত্রিক ভিত্তিক এই জন্য আমি বলি পাঁচ তারিখের পরের রাজনীতি আকাঙ্ক্ষা কি রাজনীতি আকাঙ্ক্ষা হবে ফিলেন্থ্রোপি অ্যাস পলিটিক্স আগে কি ছিল আগে ছিল পলিটিক্স অ্যাস ফিলেন্থ্রোপি মানে আমি কোটি কোটি টাকা দিয়ে নমিনেশন কিনবো একশো কুড়ি টাকা নমিনেশন করবো এক হাজার টাকা চুরি করবো এই হলো মডেল হ্যাঁ এখন এটা না এখন মডেলটা হলে আপনি ইমিডিয়েট রাইট নাও এখন জনগণের সাথে কিভাবে থাকবেন তার আলোকে আমরা আপনাকে রাজনৈতিক বিবেচনা করব। তো এখন বাংলাদেশে যেটা হচ্ছে হ্যাঁ ইউ আর ভেরি রাইট যে এখানে এই যে যত দলগুলো বললেন দলগুলোর মধ্যে কম বেশি আওয়ামী আসর আছে যে কারণে বাংলাদেশের রাজনীতি বিকাশই হয়নি দেখা না দেশে আওয়ামী লীগ নাই এমন একটা ব্যাপার যেটা কোনো রাজনীতি জনপ্রণী তাহলে কি আমি মানে আপনি তো যেহেতু একজন চিন্তক এই ব্যাপারগুলি নিয়ে আপনার গভীর চিন্তাভাবনা আসে এই জন্য আমি আপনার কাছে একটু বুঝাইতেছি যার মানে হচ্ছে যে আপনি বলতেছেন যে আওয়ামী লীগের মতো করেই অন্যান্য রাজনৈতিক দলগুলি মানে জামাতে ইসলামী বলি বিএনপি বলি জাতীয় পার্টি বলি বা বাম সংগঠনগুলি বলি তারা আওয়ামী লীগের রিয়েকশনের পলিসি কো পলিটিক্স করতে করতে তারা ছোট ছোট আওয়ামীলিগে পরিণত হয়েছে বা বড় বড় আওয়ামীলিগে পরিণত হয়েছে তাই তো তাহলে আপনি যদি আওয়ামীลีกকে ফ্যাসিবাদী সংগঠন বলে ওর রাজ সাথে কোন ওর ব্যাপারে কোন রাজনৈতিক আলাপ না করতে চান তাহলে বিএন তাহলে জামাত সম্পর্কে কেমনে করবেন সেইটা মানে আমি একটু বুঝে নিতে হ্যাঁ রাইট জামাত বা জামাত বিএনপি এরাও তো রিঅ্যাকশনের রাজনীতি করছে তার মানে কি এরা আওয়ামী লীগের কারণে বিকশিত হতে পারে না ফলে 5 তারিখের পরে সমস্ত রাজনৈতিক দলগুলোর জন্য একটা চ্যালেঞ্জ হলো যে তাহলে একটা ডেমোক্রেটিক রাজনৈতিক অবস্থার মধ্য দিয়ে যেটাকে আমরা আজকে আমরা যেটা আলোচনা করতে চাচ্ছি যে নতুন রাজনৈতিক বন্দোবস্ত দেখেন নতুন রাজনৈতিক বন্দোবস্ত মানে নতুন দলের বন্দোবস্ত না হ্যাঁ আমাদের এখানে পলিটিক্সটা প্রেজেন্ট পলিটিক্স দরকার আমাদের রাজনীতি দরকার আওয়ামী লীগের কারণে কোনো রাজনীতির বিকাশ হয়নি ফলে এখন শিক্ষাটা হইলো পাঁচ তারিখের এইটা যে আপনি বিএনপির নামে করেন জামাতের নামে করেন বামের নামে করেন আওয়ামী মডেল আর চলবে না আওয়ামী মডেল থেকে আপনাকে বের হইতে হবে হ্যাঁ এই জন্য এই আপনার প্রত্যেক দলের জন্য এটা একটা চ্যালেঞ্জ আকারে হাজির হয়েছে ইউ আর ভেরি রাইট হ্যাঁ তাদের মধ্যে যে আওয়ামী ইলিমেন্ট গুলো আছে আওয়ামী স্বভাব এই জন্য বললাম যে আওয়ামী লীগ হলো আমাদের একটা কমন অবস্থা একটা জাতীয় চরিত্র আওয়ামী হ্যাঁ এই চরিত্র থেকে মুক্ত হওয়াটা এই রাজনৈতিক দলগুলোর জন্য একটা চ্যালেঞ্জ আকারে আছে তার মানে হচ্ছে আওয়ামী লীগ তো রাষ্ট্র ক্ষমতায় পঁচাত্তর থেকে ছিয়ানব্বই পর্যন্ত ছিল না ছিয়ানব্বই থেকে দুই হাজার এক পর্যন্ত থাকে আবার দুই হাজার এক থেকে দুই হাজার নয় পর্যন্ত ছিল না তবু মানে এই আওয়ামী লীগের রাজনৈতিক মডেল বা যেটা আপনি নফসিয়ান বা মনন বলতেছেন সেই মননটা আসলে আওয়ামী ভাবধারাতেই ছিল মানে এখন পর্যন্ত রাইট তো আপনারা স্পিরিট দেখেন আর সহস্ত্র বলি স্পিরিট অফ বাংলাদেশটা কখনো বিকশিত হওয়ার সুযোগ পায়নি বাংলাদেশের রাজনীতিতে এখানে ভারতীয় বাঙালি জাতীয়তাবাদের যে ন্যারেশন সেটাই মেন ছিল সেটা আওয়ামী লীগ ক্ষমতায় থাক আর বিএনপি জামাত ক্ষমতায় থাক হ্যাঁ সেইটার আলোকেই রাজনীতি বিকশিত হয়েছে ফলে এখানে রাজনীতি বলতে যেটা বোঝা এটা আওয়ামী মডেল এখানে জ্ঞানের ধারণার আওয়ামীকরণ হয়েছে একটা উদাহরণ দিই ধরেন একটা লোক কবি সাহিত্যিক বা শিল্পী সে ধরেন মুজিব পূজা করে কিন্তু তাকে আপনি আওয়ামী লীগ মনে করতেছেন তাকে শিল্পী সাহিত্যিক মনে করতেছেন আবার একটা লোক ধরেন যে জিয়া বা অন্য নেতাকে যদি ধরেন সে তার আইকন বা সিম্বল মনে করে তাহলে তাকে আপনি বেনিসটি মনে করতেছেন না আমলে নিচ্ছেন না হ্যাঁ সে দ্বিতীয় তৃতীয় ক্যাটাগরি হয়ে যাচ্ছে ফলে এই যে একটা আওয়ামী ময় আপনার কালচারাল ইন্ডাস্ট্রি বলেন রাজনৈতিক চিন্তা বলেন এবং গণতন্ত্রের ধারণার আওয়ামীকরণ হয়েছে তার আলোকে দেখা গেছে বিকল্প কেউ না ইয়া নাই ফলে আমি এই জন্যই বলতেছি আমরা বাংলাদেশে রাজনীতিরা বিকশিত হওয়ার সুযোগ পাইনি না রনি আমার মনে হয় যে আপনি খুবই ইন্টারেস্টিং একটা জায়গায় কথা বলতেছেন কারণ হচ্ছে যে আমরা কিন্তু আশি থেকে নব্বই দশকে যখন বিশেষ করে হোসেন মোহাম্মদ এসা সাহেব ক্ষমতায় ছিলেন তখন কিন্তু আপনি যে এই যে শিল্প সাহিত্যিকরণের যে এক ধরনের আওয়ামীকরণ বা বিএনপিকরণ সেইটা কিন্তু এসা সাহেবের ক্ষেত্রে আমরা পুরোপুরি অনেক বেশি পরিমাণে দেখছি পঁচাত্তর থেকে ছিয়ানব্বই পর্যন্ত কিন্তু আমরা আবার আরেক রকম দেখছি মানে যদি আমরা মোটা দাগের মধ্যে বলি তো এই সবটা দায় হচ্ছে যে আপনি মনে করতেছেন যে বাংলাদেশের পলিটিক্স যে একটা চেহারা পাইছে সেই চেহারাটা আসলে আওয়ামী লীগেরই ছাঁচ করা একটা চেহারা তাই তো রাইট এই চেহারাটা তৈরি করছে হলো এখানকার বামপন্থী যে পলিটিক্স আপনার সেটাকে বলে যে আমি যদি নন পলিটিক্যাল বামপন্থা কালচারাল বামপন্থার সাথে আওয়ামী লীগের যে লিঙ্ক তার আলোকে এটা তৈরি হয়েছে যে কারণে এটা বিকশিত হয় নাই আপনি স্পিরিট অফ বাংলাদেশটা আপনার আবিষ্কারই করা হয় না আপনার কাছে 5 তারিখের পর এটা আমাদের টাস্ক হবে দায়িত্ব হবে স্পিরিট অফ বাংলাদেশটাকে ইনভেন্ট করা আপনার কাছে কি কখনো মনে হয় যে এই যে এই রকমটা হইছে এটা কোন না কোনো স্টেজে বাংলাদেশে মানুষ এরকম চাইছিল এরকম কখনো মনে হয় না বাংলাদেশের মানুষ দেখেন বাংলাদেশের মানুষ বলতে আপনি কাদেরকে বলতেছেন বাংলাদেশে তো অনেক ধরনের অনেক শ্রেণীর অনেক পেশার মানুষ আছে কে চাইছিল এখানে মেন স্ট্রিম না বাংলাদেশের মানুষ এটা চেনে বাংলাদেশের মেজরিটি মানুষের একদিষ্টে এই যে ধারাটা এই যে আমি যেটাকে শাহবাগি বা বাঙালি বাঙালি জাতিত্ববাদী বয়ানের ডোমিনেন্সি যেটাকে বলতেছি এটা তো ফাইভ পার্সেন্ট ধরেন স্টার প্রথম আলো যে ন্যারেশন এখানে ধরেন মেন স্ট্রিমিং করছে মূল ধারা বলতে যেটা এটা তো মাইনরিটি কিন্তু কালচারালি যেহেতু তারা ইস্টাবলিশ যেহেতু তারাই প্রতিষ্ঠানের মালিক যেহেতু তাদের সাথে ক্ষমতার সম্পর্কটা আওয়ামী লীগ বিএনপি যখনই থাকতো তাদেরকে আমলে নিয়ে চলতো তাদের সাথে ডিপ স্টেট কম্প্রোমাইজে বাধ্য হইতো ফলে এই মাইনরিটি পাঁচ পার্সেন্ট ছয় পার্সেন্টের লোকটাই এবং এই মিডিল ক্লাস বা আপার মিডল ক্লাসটাই বৃহত্তর বাঙালি মুসলিম জনগোষ্ঠীর এগেনস্টে রাজনীতি করে গেছে এটার পিক খুঁজিল এটার পিকে উঠছিল ওয়ার এন্ড সময় এবং এই ধারাটা এট দা সেম টাইম ইসলাম ইসলামিক ধারা ইসলাম বিদ্দেশের ধারা আকারে মূল ধারা হিসেবে বাংলাদেশে বিকশিত হয়েছে